উনিশশো নিরানব্বই এর কার্গিল যুদ্ধে শহীদ মুর্শিদাবাদের নায়েব সুবেদার মোহাম্মদ সানোয়ার হোসেনের বাড়িতে পৌঁছালো ভারত সরকারের প্রশংসাপত্র শৌর্য সম্মান। শৌর্য সম্মান মহোৎসবের আওতায় ছাব্বিশে জুলাই ভারতীয় সেনাবাহিনী কর্তৃক উদযাপিত ছাব্বিশতম কার্গিল বিজয় দিবস উপলক্ষে দেশব্যাপী বাড়ি বাড়ি গিয়ে ভারতীয় সেনাবাহিনীর বীর শহীদদের পরিবারকে সম্মান জানানো হচ্ছে। দীর্ঘ প্রায় পঁচিশ বছর পর ভারত সরকারের এই প্রশংসাপত্র হাতে তুলে দেওয়া হলো কার্গিল যুদ্ধে শহীদ হওয়া শহীদ পরিবারের হাতে মুর্শিদাবাদ জেলার একমাত্র নায়েব সুবেদার মোহাম্মদ সানোয়ার হোসেন, যিনি উনিশশো নিরানব্বই এর কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন। তার বীরত্ব সংগ্রামকে মনে রেখে ভারত সরকারের পক্ষ থেকে আজ মঙ্গলবার ভারতীয় সেনাবাহিনীর কর্তব্যরত জওয়ানেরা বড়ঞা থানার শিমুলিয়া গ্রামে শহীদ মোহাম্মদ সানোয়ার হোসেনের বাড়িতে যায় এবং শিমুলিয়া গ্রামে শহীদ সেনার স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা স্থাপন করেন। এরপর শহীদ সেনার মায়ের হাতে ও দাদার হাতে বিশেষ শৌর্য সম্মান প্রশংসাপত্র তুলে দেওয়ার পাশাপাশি তাদের খোঁজ খবর নিল ভারতীয় সেনাবাহিনী কর্তৃপক্ষ।
বাবা একত্রিশে আগস্ট উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন। তাই ভারতীয় সেনা বিভাগে নায়েব সুবেদার র্যাঙ্কে ছিলেন। তা ওনার মৃত্যুন্তে ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস উপলক্ষে ওনারা আমাদের বাড়ি এসেছেন। আমরা খুবই আনন্দিত। মানে দীর্ঘ পঁচিশ বছর পরে যে ওনারা আমাদেরকে মনে রেখেছেন, এটার জন্য আমরা নিজেকে গর্বিত মনে করি।
আজকে বাড়িতে এসে আপনাদের খোঁজ খবর নিন?
হ্যাঁ, আজকে খোঁজ খবর নিল এবং তার জন্য আমরা খুবই আনন্দিত।
ঘটনাটা কোথায় ঘটেছে?
কার্গিলে, দ্রাস।
বিজয় দিবস উপলক্ষে ছাব্বিশ জুলাই যে কার্গিল বিজয় দিবস মানানো হয়, তার জন্য আমরা যতজন শহীদ হয়েছে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি এবং তাদের যে সমস্যা, যে কোনো ডকুমেন্টেশনে কোনো সমস্যা আছে, সেগুলো আমরা নোট করে গিয়ে সমস্যার সমাধান করার জন্য আমরা বাড়ি বাড়ি এসেছি।
আজকে মূলত প্রশংসাপত্র প্রদান হলো।
হ্যাঁ, প্রশংসাপত্র আর একটা মোমেন্টো গিফট দেওয়া হচ্ছে।
বড়ঞা থেকে এজাজ আহমেদ ও উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.